আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে রোজ রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি, এই পুকুরে কিন্তু ডিম সংগ্রহের জন্য কিন্তু আমরা হাঁপা প্রতিস্থাপন করেছি। তা হচ্ছে কি, আপনারা আমাদের বিভিন্ন লাইভ ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদের দর্শক ভাইরা বা আমাদের চাষি ভাইরা অবশ্য অবগত রয়েছেন। কৃষক, এখানে কিন্তু আজকে আমরা মোটামুটি এই পুকুর থেকে ডিম সংগ্রহ আমাদের প্রায় সম্পন্ন হয়েছে। আমরা পাশের আরেকটি পুকুর থেকে কিন্তু ডিম সংগ্রহের প্রক্রিয়াটি চলমান রয়েছে। কৃষক, আমি অবশ্যই সেখানে যাব। হ্যাঁ, সেখানে অবশ্যই আপনাকে গিয়ে আমাদের ব্যাপারটি মানে ডিম সংগ্রহের পদ্ধতি সরাসরি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কৃষক দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশে এই তেলাপিয়া মাছের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করতে চান বা চাষ বিগত সময় ধরে চাষ করেছেন তারা অবশ্যই জানেন। তেলাপিয়া মাছ মানে চাষের বৃদ্ধি পাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এই মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। এই মাছের হচ্ছে এফসিআর কম আসে। হ্যাঁ, তার জন্য কিন্তু এই মাছটা বাজার মূল্য ভালো পাওয়া যায়, কম সময়ে বাজারজাত করা যায়, কম খরচে বাজারজাত করা যায়। এসব কারণে আসলে মূলত এই তেলাপিয়া মাছের চাহিদাটা বৃদ্ধি পাচ্ছে। বা তাছাড়া হচ্ছে গিয়ে কম মূল্যে, মানে এত কম মূল্যে কিন্তু যে মানুষের যে প্রোটিন চাহিদা পূরণ করার জন্য কিন্তু তেলাপিয়া খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এই ইত্যাদি বেশ কারণে কিন্তু তেলাপিয়া মাছের চাহিদা দিন দিন হারে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বাংলাদেশে প্রত্যেকটি অঞ্চলে, হ্যাঁ, প্রত্যেকটি জেলা উপজেলায় এবং অজপাড়া গায়েও কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ হচ্ছে। কৃষক, আপনি যদি তেলাপিয়া মাছ চাষ কি আসলে লাভজনক কিনা বা আপনার জন্য লাভজনক কিনা সেটা আপনাকে বুঝতে হবে। মানে কেউ একজন বলল আর তেলাপিয়া মাছ চাষ করলেন, সেটা আপনার জন্য লাভজনক না হতে পারে, বা আপনার চাষ পদ্ধতি সেগুলো হয়তো আপনার তেলাপিয়ার সাথে চাষ পদ্ধতির সাথে নাও মিলতে পারে। সেক্ষেত্রে যদি আপনি তেলাপিয়া মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই লসের সম্মুখীন হবেন। তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হতে হবে। তেলাপিয়া মাছ চাষ করার জন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ আপনাকে অবগত হতে হবে সেটা নিয়ে কিন্তু আমরা কালকে একটা ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে। সেই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের তেলাপিয়া মাছ চাষ সম্পর্কিত যত মানে ভয় ভীতি রয়েছে, হ্যাঁ, সেগুলো কেটে যাবে। হ্যাঁ, এবং আপনারা খুব সহজে সেই মাছগুলো চাষ করতে পারবেন। হ্যাঁ, যার জন্য আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আমাদের চ্যানেলে কালকে লাস্ট আমরা ভিডিওটা আপলোড করেছি যে তেলাপিয়া মাছ চাষ কি আপনার জন্য কিনা এই থাম্বনেলে। অবশ্যই ওই ভিডিওটি দেখবেন। যদি ওই ভিডিওটি দেখে আপনার কাছে মনে হয় যে না, তেলাপিয়া মাছ চাষ জন্য আপনার জন্য ঠিক আছে, তাহলে আপনি তেলাপিয়া মাছ চাষ করবেন। তাছাড়া আপনি তেলাপিয়া মাছ চাষ করার কোনো প্রয়োজন নেই। কৃষক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের তেলাপিয়া মাছের পুকুর। এখান থেকে আজকে ডিম সংগ্রহ নেওয়া হয়ে গেছে, মানে ডিম সংগ্রহ করা হয়েছে। এই জন্য আমরা সংগ্রহ পরেও আমরা যে কাজটি করি, সংগ্রহ পরে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই যে মোটর দিয়ে পানি আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ঘরটা টিন টিন দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমাদের মোটর রয়েছে। এই ড্রেন দিয়ে কিন্তু পানি আমরা পরিষ্কার যে পানিটা রয়েছে, ডিপ কলের পানি যেটা রয়েছে সেটা আমরা এই যে পুকুরে দিচ্ছি। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা যখন খাবারটা দিয়ে দেবো, খাবারের সাথে যে আমরা বিটা ই যেটা ওইটা মিক্সড করে আমরা খাবারটা দিই। কারণ যখন মাছটা আসলে মানুষের যখন বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু মানুষটা শারীরিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়ে। যদি সঠিক এটা না দিতে পারেন আপনারা হচ্ছে গিয়ে যে কোনো সাইজের খাবারটা দিতে পারেন, যে কোনো খাবার দিতে পারেন। আমরা এই যে এই বিটা ই এটা আমরা হচ্ছে গিয়ে মিক্সড করে খাবার মানে দিয়েছি এই পুকুরে ডিম সংগ্রহের পরে। হ্যাঁ, মোটামুটি এই যে দেখছেন প্রিয় দর্শক, এই যে এটা লাইনটা রয়েছে, হ্যাঁ, এই লাইন দিয়ে কিন্তু পানিটা আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু ডিম সংগ্রহ করা হয়েছে, আমরা ওই খাবারটা দিয়েছি। হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু আমরা ফ্রেশ পানি যেটা, কিন্তু পরিষ্কার পানিটা আমরা পুকুরে ঢুকাচ্ছি, যাতে হচ্ছে কি পুকুরে যে এই যে দেখেন হাঁপাগুলো বেশি যাচ্ছে। হ্যাঁ, মোটামুটি এই পুকুরে কিন্তু 4 ফিট 4.5 ফিট পানি রয়েছে। আরও আমরা পানি ঢুকাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যেহেতু তাপমাত্রা বাড়তেছে। হ্যাঁ, আপনারা যারা মাছ চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই আপনার পুকুরে যেন পানি ঢুকানোর ব্যবস্থা থাকে, সিস্টেমটা থাকে, সেটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। এবং পানি বের করার সিস্টেমটা যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারবেন। এই যে এটা হচ্ছে প্রিয় দর্শক আমাদের যে তেলাপিয়া মাছের যে ডিম সংগ্রহ হয়, হ্যাঁ, এটি কিন্তু শেষ হয়ে গেছে। আজকে মোটামুটি আমরা দুটি পুকুরে আমরা ডিম সংগ্রহ করব। আরেকটি পুকুরে কিন্তু ডিম সংগ্রহ চলমান রয়েছে। দেখেন যেহেতু ঈদের ছুটি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সদস্যবৃন্দ যারা রয়েছে, যারা ডিম সংগ্রহ করে থাকে, তারা এখনও ঠিকঠাকভাবে আসেনি, অনেকে ছুটিতে রয়েছে। তারা মঙ্গলবারে আসবে। মঙ্গলবার থেকে আমরা আমাদের পুরোদমে কার্যক্রম আমরা শুরু করে দেব। হ্যাঁ, তাই আপনারা অনেকে এখন পর্যন্ত কিন্তু আমাদের মোটামুটি 3 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছের অর্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। 3 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছের অর্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। ওইগুলোর জন্য কিন্তু এসআইডি হাফা, এই যে প্রিয় আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে দূরে যে এসআইডি হাফাগুলো রয়েছে পুকুরে, প্রত্যেকটি পুকুরে কিন্তু এসআইডি হাফা রয়েছে। ওই হাফাতে কিন্তু আমরা হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়া চলমান রয়েছে। আর এটা হচ্ছে যে তেলাপিয়া মাছের ব্রোডের হাফা। হ্যাঁ, যেটাতে যেহেতু ডিম সংগ্রহ করছে, ওই যে দেখতে পাচ্ছেন যে নতুন পানি ঢুকাচ্ছি, তারপর আবার খাবার দেওয়া হয়ে গেছে। মোটামুটি হ্যাঁ, ডিম সংগ্রহ পরে যেহেতু অনেক সময় মাছের অরুচি আসে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বা খাদ্য গ্রহণে অনীহা সৃষ্টি হতে পারে। তার জন্য কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সমৃদ্ধ খাবার খাবারের সাথে মিশিয়ে পরিমাণ মতো আমরা সেটা দিয়ে থাকি। বিশেষ এই যে এই পুকুরে কিন্তু এখন ডিম যে সংরক্ষণের প্রক্রিয়াটি, মানে ডিম সংগ্রহের যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু চলমান রয়েছে, যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ডিম সংগ্রহ, ডিম মানে তেলাপিয়া বোট মাছ থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে, যে আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে এই আমার লাইব্রেরির মাধ্যমে। প্রিয় দর্শক, সাদ্দিউল শহীদুল ইসলাম, হাই হাই ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। শহীদুল ভাই বলেন। হ্যাঁ, আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে বর্তমান সময়ে তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। কারণ আমাদের দেশে আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি যে আমাদের দেশে এমন অনেক মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা বড় বড় ইউটিউবার বলেন, তারা হচ্ছে গিয়ে প্রমোশন করে থাকে। হ্যাঁ, ওই প্রমোশনের ক্ষেত্রে তারা কি করে, প্রমোশনের ক্ষেত্রে দালাল এবং নিম্ন শ্রেণী, যাদেরকে আসলে দালাল, সমাজে দালাল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছ থেকে একটা অর্থের বিনিময়ে তাদেরকে প্রমোট করে থাকে। যার ফলে হচ্ছে কি আমাদের দেশের চাষি ভাইরা তো আসলে সহজ সরল, হ্যাঁ, তারা তাদেরকে বিশ্বাস করে। সে বিশ্বাস করতে গিয়ে যখন তারা ওই পোনাটা সংগ্রহ করে, তখনই কিন্তু লসের সম্মুখীনটা হয় বা লস হয়ে থাকে। তার জন্য আপনাকে অবশ্যই সরাসরি হ্যাচারি ভিজিট করতে হবে বা আসলে কি হ্যাচারি আছে কিনা সেটা সত্যতা যাচাই করে তারপর আপনাকে মাছটা সংগ্রহ করতে হবে যদি আপনি আসলে মাছ চাষ করতে চান। অনেক দালাল এবং প্রতারক শ্রেণী থাকবে যে বলে যে ১৫ দিনে হরমোন ট্রিটমেন্ট হয়ে যায়, ২০ দিন হরমোন ট্রিটমেন্ট হয়ে যায়। আসলে এগুলো বিশ্বাস করবেন না। আপনাকে হরমোন ট্রিটমেন্ট হয় ২১ দিন নয় ২৮ দিন হরমোন ট্রিটমেন্ট করতে হবে। দুটি ধাপে হরমোন ট্রিটমেন্ট, মানে দুটি প্রক্রিয়া রয়েছে হরমোন ট্রিটমেন্টের। তবে আপনাকে ৩টি ধাপে হরমোন ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, যদি আপনি সঠিক ৩টি ধাপে হরমোন ট্রিটমেন্ট না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ওই তেলাপিয়া মাছ সংগ্রহ করে আপনি লাভবান হতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই ৩টি ধাপে হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে ডিম সংগ্রহ হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের সরাসরি আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো হচ্ছে। হ্যাঁ, অনেকে দেখবেন যে ভিডিও এডিট করে এবং চাকচমকপূর্ণ অ্যাড দিয়ে থাকে। ওইখান থেকে কিন্তু মাছ নেওয়া থেকে অবশ্যই সম্পূর্ণ বিরত থাকবেন। অবশ্যই প্রতারক এবং দালাল শ্রেণীর কাছ থেকে মাছ নেবেন না। সরাসরি হ্যাচারি ভিজিট করবেন। হ্যাচারি ভিজিট করার পর আপনারা মাছ নিতে পারেন। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় আমরা কিন্তু সকল কার্যক্রম আমরা লাইভ ভিডিওর মাধ্যমে অবগত করে থাকি আমাদের চাষি ভাইদের। অনেকে হয়তো আপনাকে চাকচমকপূর্ণ অ্যাডের মাধ্যমে আপনাদেরকে মানে দালালদের খপ্পরে আপনারা পড়ে যান, কম দামে মাছ নিয়ে নেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধান অবলম্বন করবেন। আসলে দালালদের বোঝা খুব কঠিন। হ্যাঁ, বর্তমান সময়ে অনেক বড় বড় ইউটিউবার বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে গিয়ে দালাল দালাল এক কথায় বলতে গেলে দালাল, ব্রোকার। ওরা হচ্ছে আরেকজনের কাছ থেকে মাছ কিনে তারপর আপনাকে বিক্রি করে থাকে। সেক্ষেত্রে এটাও একটা দালালি। যার ফলে হচ্ছে কি আসলে যার কাছ থেকে মাছ কিনে তার মাছের গুণগত মান ঠিক আছে কিনা সেটা নিয়ে তো অবশ্যই সন্দিহান থাকতে হয়। ডিম সংগ্রহের যে প্রক্রিয়াটি সেগুলো কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু একটা সরাসরি লাইভ ভিডিও করছি একদম আমাদের পুকুর পাড়ে, এই যে আমাদের প্রজেক্ট। হুম। আমাদের সকল প্রক্রিয়াটাই কিন্তু আমরা আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমার চাষি ভাইদের অবগত করে থাকি। কারণ আমরা বিশ্বাস করি যে চাষি ভাইরা লাভবান হলে আমরা লাভবান হব। তারই ধারাবাহিকতা কিন্তু আমরা আমাদের সকল কার্যক্রম পরিচালনা করে থাকি।
প্রিয় দর্শক, আমরা উন্নত মানের ব্রোড থেকে জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম যে তেলাপিয়াটা রয়েছে, উন্নত মানের গিফট তেলাপিয়া থেকে কিন্তু আমরা ডিম সংগ্রহ করে থাকি। আমাদের প্রত্যেকটি মাছ ইনব্রিডিং মুক্ত হয়ে থাকে। হ্যাঁ, কোনো মাছই ইনব্রিডিং যুক্ত নয়, প্রত্যেকটি মাছ আমাদের ইনব্রিডিং মুক্ত হয়ে থাকে। আমরা প্রত্যেক বছরই নতুন ব্রুড সংগ্রহ করে থাকি। এই বছরের ব্রুডও কিন্তু আমরা সংগ্রহ করে ফেলেছি। সংগ্রহ করে ফেলেছি বলতে ধরেন এই মাসে এপ্রিল মাস, তো এপ্রিল মাসের লাস্টের দিকে আমরা ব্রুডটা সংগ্রহ করব। সেটা আমরা আপনাদের সময় সুযোগ থাকলে অবশ্যই লাইব্রেরির মাধ্যমে অবগত করব। হ্যাঁ, প্রত্যেক বছরই কিন্তু আমরা নতুন ব্রুড সংগ্রহ করে থাকি, কারণ আমরা প্রত্যেক বছর যেহেতু নতুন ব্রুড সংগ্রহ করে থাকি, ইনব্রিডিং মুক্ত মাছটা আপনাদের দেওয়ার আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা থাকি। প্রত্যেক বছরই কিন্তু আমরা নতুন ব্রুড সংগ্রহ করে থাকি। বিশেষ আপনি যদি উন্নত মানের ব্রুড থেকে ডিম সংগ্রহকৃত মাছের পোনা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই মাছ চাষ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই উন্নত মানের ব্রুড থেকে সংগ্রহকৃত ডিম থেকে যে পোনা উৎপাদন হয় সেটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং উন্নত মানের হরমোন প্রয়োগ করতে হবে এবং তিনটি ধাপে যারা হরমোন প্রয়োগ করে থাকে তাদের কাছ থেকে কিন্তু আপনাকে মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের সকল কার্যক্রম কিন্তু লাইভ ভিডিওর মাধ্যমে অবগত করে থাকি। তাই আপনারা আমাদের কাছ থেকে একদম দুশ্চিন্তা মুক্ত হয়ে আমাদের মাছের পোনাটা সংগ্রহ করে অবশ্যই আপনারা লাভবান হতে পারেন। তার জন্য কিন্তু আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার, the fish network পরিবার আপনাদের সমাজে সফল চাষি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা প্রয়োজন আমরা সকল সাপোর্টটা আপনাকে দেবো। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। দর্শক, আমি যেদিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টে অসংখ্য পুকুর রয়েছে।
আপনি যখন তেলাপিয়া মাছ চাষ করবেন তখন কী পরিমাণ খাদ্য দিবেন, কখন কী খাদ্য দিবেন, এটা কিন্তু আমরা আমাদের গাইডলাইন বইয়ের মধ্যে আপনাদের দিয়ে থাকি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এসআইডি হাফা, আমাদের এসআইডি হাফার পুকুরগুলো, ওই যে একটা, এই একটা, এই যে একটা, সামনে আরও রয়েছে তিনটা। হ্যাঁ, মোটামুটি আমাদের 3 কোটি মনোসেক্স তেলাপিয়া মাছের অর্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে এখন পর্যন্ত। আর আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছের অর্ডার করে আপনি মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার বা আমাদের ডিসক্রিপশানে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এসআইডি হাফা, এসআইডি হাফা, এগুলো কিন্তু প্রত্যেকটি হাফাতে 40,000 মাছ দেওয়া হয়েছে এবং 40,000 মাছ দেওয়ার পরে কিন্তু আমরা পূর্ণ 28 দিন দুটি ধাপে আমরা হাফাতে হরমোন ট্রিটমেন্ট করে থাকি। আপনার হাফাগুলো দেখতে পাচ্ছেন, এসআইডি হাফা, এগুলো কিন্তু আপনাদের সরাসরি আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে। এই দেখেন প্রত্যেকটি হাফা কিন্তু এসআইডি হাফা আমাদের সরাসরি কিন্তু আপনার দৃষ্টিগোচর, প্রত্যেকটি হাফাতে 40,000 মাছ আমরা দিয়ে থাকি। মোটামুটি 40,000 মাছ আমরা দেখি। এখানে কিন্তু আমরা দুটি ধাপে আমরা হরমোন ট্রিটমেন্ট সম্পন্ন করার পর, হ্যাঁ, তারপরে আমরা আরও 3 দিন আমরা IT ধাপ আমরা সম্পূর্ণ করি, তারপরে কিন্তু আমরা সেই মাছগুলো আপনাদের হাতে পৌঁছে দিই। কৃষক, আপনি যদি সমাজে সফল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সমাজে সফল মনোসেক্স তেলাপিয়া চাষে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের। টেনশনে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাটা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো আপনাকে লাভবান করার দায়িত্ব আমাদের। দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এবার এই যে আমাদের মোটরের লাইন আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরের লাইনটা কিন্তু পানি যাচ্ছে ওই পুকুরে। এই আমাদের মোটরের ঘর, এই দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে ওই পুকুরে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।